শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো একটু আগেই ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, সকালে সব বাসি কাজগুলো করব। তো মশারিটা খুলে ভাঁজ করে রাখবো, বালিশগুলো গুছিয়ে রাখবো, তারপর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আর সকাল থেকে প্রচণ্ড রোদ্রুটা করছে, আর তেমনি গরমটাও লাগছে, আর আমার রাত্রে থেকে খুব মাথা ব্যথা। আর ওষুধ খেয়েছিলাম তো একটু কম হয়েছে, তবু মাথাটা কি ভার হয়ে আছে। তো যাই হোক, তো বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এখন মশারিটা খুলে ভাঁজ করে রাখবো, আর হচ্ছে জানলাটা খুলে দিব। তো বিছানাটা ঝাড়া হয়ে গেছে, আর এই যে ডাইনিং রুমে চলে আসলাম। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব, নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। আর আজকে দুপুরে হচ্ছে মাছ রান্না করব, মানে দুই রকম মাছ নিয়ে এসছে, রুই মাছ নিয়ে এসছে আর হচ্ছে মরলা মাছ নিয়ে এসছে। তো রুই মাছটা আজকে রান্না করব না, আজকে হচ্ছে মরলা মাছটা রান্না করব। আর আমও নিয়ে আসছে, তো ঢেঁড়স আলু দিয়ে আর আম দিয়ে মাছের তরকারি করব, আর হচ্ছে মসুরের ডাল করব। তো এইসবই রান্না করব আজকে। তো যাই হোক, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো, আর হচ্ছে বাথরুমে যাব, ব্রাশ করব। আর কিছু কাপড় আছে সেগুলো হচ্ছে সার্ফে ভিজিয়ে দিব, আর এসে আবার তাড়াতাড়ি রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকালে সব কাজ করা হয়ে গেছে, এই যে রান্নাঘরে আসলাম, এখন হচ্ছে রান্না করব। তো একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আজকে হচ্ছে মসুর ডাল করবো। আর বাজার থেকে ছোটো মাছ নিয়ে এসছে, মানে মোরলা মাছ নিয়ে এসছে, ঢেঁড়স আলু দিয়ে মোরলা মাছের তরকারি করব। মাছটা বাছা হয়নি, বাছবো। আর হচ্ছে ঢেঁড়সগুলো কাটা হয়নি। তো যাই হোক, ডালটাকে সিদ্ধ করতে বসাবো, তারপর মাছটা বাছবো। মাছ তো যাই হোক, এইসবে রান্না করবো আজকে। আর খাওয়ার টাইমে ছেলেকে হচ্ছে ডিমটা ভেজে দেবো। তো এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো এখন হচ্ছে ডালটা ধোবো আর প্রেশারে সিদ্ধ করতে বসাবো। ভাতটা বলক উঠে গেছে, আর কড়াইয়ের মধ্যে তেল আর একটু পেঁয়াজ লাগালাম। ডালটা ফোড়নে দেবো, ডালটা সিদ্ধ হয়ে গেছে। লঙ্কা লাগালাম, পাঁচফোড়ন দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, ডালটা লাগালাম। ডালটা হয়ে গেলে মোরলা মাছটা রান্না করবো। আর ভাতটা আর একটু হয়ে যাবে, ভাতটা হয়ে যাচ্ছে।
ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছলাম। ঢেঁড়স আলু দিয়ে মোলা মাছ তরকারি আর হচ্ছে ডাল। এটার মধ্যে হচ্ছে আম দিয়েছি, তো একটা আম ছিল, তো আমটাও হচ্ছে ঢেঁড়স তরকারিতে লাগালাম। টক লাগবে একটু খেতে, তরকারিটা ভালো লাগবে। তো যাই হোক, এখন হচ্ছে আমার জন্য চা করবো, চাটা খেয়ে তারপর স্নান করতে যাবো। ঠিক আছে। তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, ঢেঁড়সের তরকারিটা নিয়েছি, ডাল নিলাম না, ঢেঁড়স তরকারিটা নিয়েছি। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6টা বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, চায়ের জন্য হচ্ছে জল গরম করলাম, আর নিচে ঝুঁতে বাসন আছে, বাসনটা এখন উপর ঝুঁতে রাখবো, তারপর চাটা করবো। ছেলে কলেজ থেকে আসলো, ছেলেকে খেতে দিয়েছিলাম, তো এখন তো কিছু খাবে না। আর এই যে জল গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এই যে বাসন আছে, গ্রিন টি করবো, ওই জন্য জলটা গরম করলাম। ঠিক আছে, তো বাসনটা উপর যেতে রাখা হয়ে গেছে। তো এখন হচ্ছে চা খাবো, চা খেয়ে তারপর রাত্রের খাবারটা বানাবো। আর দিয়েছি, আর এদিকে হচ্ছে তাওয়া বসিয়ে দিয়েছি, তো তাওয়াটা বসিয়ে দিলাম গ্যাসের উপর। আর গ্যাসটা ধরানো হয়নি, ধরাবো পরে। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। আর ছেলে হচ্ছে টিউশন পড়তে গেছে, ওর বাবা গেছে, একবারে ছেলেকে নিয়ে আসবে। তো যাই হোক, তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকে, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।